আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে শিখাবো Fundamental Analysis কিভাবে করতে হয়। সো ট্রেডিংয়ের ক্ষেত্রে দুইটা অ্যানালাইসিস, একটা হলো টেকনিক্যাল অ্যানালাইসিস আর একটা হলো Fundamental Analysis. সো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো হলো নিউজের উপরে বেস করে হয়ে থাকে। সো আপনারা এই নিউজগুলো কোথায় পাবেন এবং কোন টোকেন সম্পর্কে ধারণা কোথায় পেয়ে যাবেন, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও। সো যারা ট্রেডিং করেন বা বিভিন্ন সাইটে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর এখানে আমরা প্রতিনিয়ত ফ্রি সিগন্যাল দিয়ে থাকি এবং মার্কেট আপডেট পাশাপাশি সকল ধরনের নিউজ এখানে প্রোভাইড করা হয়। আপনারা মাস্ট বি এই চ্যানেলটাতে জয়েন করবেন। সো আপনাদের মাঝে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের ডলার ডিপোজিট এবং উইথড্রর স্ক্রিনশটগুলো দিয়ে থাকি। যেমন দেখেন, কালকে আপনাদেরকে একটা দিয়েছিলাম যে হইলো এত পরিমাণে বিটকয়েন ডিপোজিট হয়েছে। সো ডিপোজিট হওয়া মানে কি, আপনার ওয়ালেট থেকে এক্সচেঞ্জারে ডিপোজিট হওয়া মানে হইলো মার্কেট ডাম্পিং যাওয়ার চান্স আছে। মানুষ কোল্ড ওয়ালেট মানে যেমন ধরেন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, এগুলোতে ডলার রাখে হোল্ড করার জন্য। আর মানুষ যখন ওই ডলারগুলো এক্সচেঞ্জারে ডিপোজিট করে তখন ওইটা সেল দেওয়ার জন্য ডিপোজিট করে। ওকে, সো যখন হলো আপনার এই যে এখানে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, দেখেন ডগি, এত পরিমাণে Doge transfer from unknown wallet to Robinhood. So Robinhood একটা এক্সচেঞ্জার, যেহেতু আপনার যে কোনো একটা ওয়ালেট থেকে রবিনহুড এক্সচেঞ্জারে ডিপোজিট করতেছে, তার মানে এটা সেল হওয়ার চান্সটা বেশি। এই কারণে মার্কেট একটা প্যানিকে থাকে এবং এই নিউজগুলোর উপরে ডিপেন্ড করেও কিন্তু অনেকজন বাই সেল করে। ওকে, তারপরে এই যে এখানে দেখেন, এই দেখেন এত পরিমাণে BTC transfer from Coinbase to unknown new wallet, মানে এটা হলো কয়েনবেস থেকে বিটিসি কিনেছে, কিনে সে অন্য একটা ওয়ালেটে ট্রান্সফার করতেছে। এটার মানে কি, সে বিটকয়েনটা হোল্ড করবে বা রেখে দিবে, অনেক দিনের জন্য রেখে দিবে, এজন্য সে বিটকয়েন কিনে তার একটা ওয়ালেটে রাখবে। বুঝতে পারছেন? এর মানে হইলো মার্কেট আপ হওয়ার একটা চান্স আছে, বুঝছেন? তো এরকম দেখেন অনেক, এই যে 8015 BTC transfer from unknown wallet to Coinbase, এর মানে হইলো কয়েনবেসে ডিপোজিট হচ্ছে, বুঝছেন? তার মানে আপনার মার্কেট ডাম্পিংয়ের একটা চান্স আছে। যখন বেশি পরিমাণে বিটিসি ডিপোজিট হবে, লাইক 10,000, 15,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ, এরকম বিটিসি হইলো ডিপোজিট হবে। তো 1 লাখ বিটিসি, 1 লাখ ডলার না কিন্তু, 1 লাখ বিটিসি ডলারে কনভার্ট করলে কিন্তু অনেক ডলার হয়। সো যখন এরকম বেশি বেশি পরিমাণে বিটিসি আননোন ওয়ালেট বা যে কোনো ওয়ালেট থেকে কোনো এক্সচেঞ্জারে ডিপোজিট হয়, তার মানে হইলো মার্কেট ডাম্পিংয়ের একটা চান্স আছে। সো এই নিউজগুলো আপনার কিন্তু মাঝে মধ্যে ফলো করে থাকে যখন বেশি পরিমাণে ডিপোজিট এবং বেশি পরিমাণে উইথড্র যে কোনো টোকেনে হয়ে থাকে। বিশেষ করে বিটকয়েনের ক্ষেত্রে এটা বেশি কার্যকর, কারণ বিটকয়েন ডাম্পিং করলে সকল টোকেন কিন্তু ডাম্পিং করে।
সো দ্বিতীয় নাম্বার আমরা যে টুইটারকে ফলো করব সেটা হলো বিটকয়েন অ্যামেজিন। এগুলো আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, এগুলো হলো আপনার সার্চ দিয়ে বের করে নেবেন। ওকে, সো এখানে হলো বিটকয়েনের সকল আপডেট বা বিটকয়েন সহ ক্রিপ্টো মার্কেটের সকল আপডেট, কে কোথায় কি বললো এগুলো নিয়ে ডিটেলসে বলা হয়। সকল ধরনের নিউজ এখানে ছাড়া হয়, যেমন যে ব্ল্যাক রকের ইটিএফ লঞ্চের কিছু তথ্য দিয়েছে, পাশাপাশি বিটকয়েনের যখন যেই জায়গায় যে নিউজটা পায়, গুড নিউজ ব্যাড নিউজ, তারা কিন্তু সেটা পাবলিশ করে থাকে। এরপরে আপনাদেরকে আমি শিখাবো হলো এই ভিডিওতেই যে টোকেনগুলো অ্যানালাইসিস কীভাবে করবেন, ফান্ডামেন্টালি অ্যানালাইসিস কীভাবে করবেন ওইটাও দেখাবো। সো আগে এই নিউজ কালেক্ট করার বিষয়গুলো দেখাই। দেখেন এই যে এসইসি কি বলেছে, বিটকয়েন ইটিএফ অ্যাপ্রুভালের এইসব মানে সকল ডিটেলস আপনারা এই আপনার আইডিতেও পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এই যে এই গুরুটাকেও ফলো করতে পারেন। এই গুরু, এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এগুলো হলো ইউজার নেম খুঁজে আপনারা বের করবেন। এ হলো ক্রিপ্টো মার্কেট সহ আপনার মোটামুটি অনেক কিছুরই আপনার শেয়ার মার্কেটের আপডেটগুলো দিয়ে থাকে। সো এর কাছেও আপনারা ক্রিপ্টো মার্কেটের এই যে বিটকয়েন আপডেট, পাশাপাশি বিভিন্ন ধরনের নিউজ ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। যখন আপনার ওই যে ইটিএফ বা বিভিন্ন ধরনের ওই যে মিটিং হয়, যে এফওএমসি, এফওএমই, এগুলো সকল ধরনের যে মিটিং হয়, এই মিটিংয়ের নিউজগুলোও কিন্তু তারা পাবলিশ করে থাকে। সো আপনারা এটাকেও ফলো রাখতে পারেন। আর এগুলো কিন্তু টুইটার আইডি আমি দিতেছি, মানে এক্স আর কি, আগে ছিল টুইটার, এখন হলো এক্স, যেটার নাম আর কি। তো যাই হোক, আপনারা এগুলো ফলো করতে পারেন নিউজের জন্য। এখন আসুন যে কোনো আপনার টোকেন অ্যানালাইসিস, ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করার জন্য কি ব্যবহার করবেন। এটার জন্য আপনারা কয়েন মার্কেট ক্যাপ অথবা কয়েন গেকু, আমি নিজে হলো কয়েন মার্কেট ক্যাপ ইউজ করি। তো চাইলে আপনি কয়েন গেকু ইউজ করতে পারেন, ওইটাও ভালো, মাঝে মধ্যে আমি ওইটাও ইউজ করি। সো কয়েন মার্কেট ক্যাপে আপনি সকল ধরনের টোকেন পেয়ে যাবেন। কয়েন মার্কেট ক্যাপ লিখে সার্চ দেবেন, আপনি যে টোকেনের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বা ওই টোকেন সম্পর্কে জানতে চান ওই টোকেন সার্চ দেবেন। সাপোজ আমি আরখাম টোকেন সম্পর্কে জানতে চাই, হ্যাঁ কালকে সিগন্যাল দিয়েছিলাম আরখাম টোকেন। সো আরখাম টোকেন কিন্তু দেখেন বর্তমানে প্রাইস আসলে নেট সমস্যার কারণে একটু কম বেশি শো করতেছে, 49 সেন্টে চলতেছে সামথিং। সো এখানে হলো এই টোকেনের মার্কেট ক্যাপ কত, তারপরে ভলিউম কত এবং এই টোকেনের সাপ্লাই কত। দেখেন সাপ্লাইয়ের 15% বর্তমানে মার্কেটে আছে। ফুল ডাইলিউটেড মার্কেট ক্যাপ কত, টোটাল সাপ্লাই কত, ম্যাক্স সাপ্লাই কত, সকল কিছু কিন্তু এখানে দেখতে পারতেছেন। পাশাপাশি এদের আপনি টুইটারও ফলো করতে পারেন, কারণ টুইটারে হলো বেশিরভাগ সবাই সব টোকেনের আপডেট দিয়ে থাকে। দেখেন আমরা যদি টুইটারে চলে আসি, এটা হলো আরখামের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। এখানে আপনারা আরখাম টোকেনের সকল আপডেট, পাশাপাশি হলো সকল কিছু এখানে পেয়ে যাবেন। তারা কি আপডেট দিতেছে, তারা কি লঞ্চ করতেছে।
সো এইভাবে আপনি যে টোকেন সম্পর্কে জানতে চান এবং যে টোকেন সম্পর্কে অ্যানালাইসিস করতে চান ওই টোকেনের ডিটেলসগুলো পেয়ে যাবেন। পাশাপাশি তাদের ওয়েবসাইট আছে, তারপরে হোয়াইট পেপার আছে, এগুলো আপনারা দেখতে পারেন। সো এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য একটা টোকেনের কিন্তু এই ওয়েবসাইটগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি সাপোজ XRP সম্পর্কে জানতে চান, আপনি যে টোকেন সম্পর্কে জানতে চান সেই টোকেন সম্পর্কে সার্চ দেবেন, ওই টোকেনের র্যাঙ্ক শো করবে এই সাইটে এবং ওই টোকেন শো করবে এখানে। আসলে আমি মোবাইল দিয়ে ভিডিও বানাই কেন, অনেকেরই প্রশ্ন ভাই আপনার কি ল্যাপটপ নাই বা পিসি নাই। আসলে ভাই আমার ল্যাপটপ আছে, বাট আমি মোবাইল দিয়ে ভিডিও বানাই এই কারণে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, কারণ আমার এখানে মোটামুটি 95% ইউজার হইলো মোবাইল ইউজ করে ট্রেডিং করে। ওকে, এই জন্য আমি মোবাইলে বেশি দেখাই আর কি। তো যাই হোক, এই যে এখানে আপনার এই যে XRP টোকেনের supply, max supply, circulating supply, A to Z সকল কিছু, এবং টুইটার, তারপরে সকল কিছু কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানে আপনি সকল ধরনের নিউজ এবং সকল ধরনের আপডেট এই টোকেন সম্পর্কে জানতে পারবেন। তো এইভাবে আপনারা যে কোনো টোকেনের Fundamental Analysis করার জন্য এই ওয়েবসাইটটা ব্যবহার করবেন। এখন আসুন কোন টোকেন কখন আনলক হচ্ছে এটা জানবেন কীভাবে। এর জন্য আপনি সার্চ দেবেন টোকেন আনলক লিখে। টোকেন আনলক লিখে সার্চ মারলে আপনার এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটটা চলে আসলে আপনার কোন টোকেন কখন বেশি পরিমাণে আনলক হচ্ছে। আনলক বলতে অনেকেই বোঝে না, একটা টোকেন যখন মার্কেটে আসে, সাপোজ ওই টোকেনের সাপ্লাই হইল $1 মিলিয়ন আমি ধরলাম। এখন প্রথমেই তারা $1 মিলিয়ন বা 1 মিলিয়ন টোকেন মার্কেটে আনে না। 1 মিলিয়ন টোকেনের মধ্যে তারা সাপোজ প্রথমে হইল 1000 টোকেন নিয়ে আসলো এবং ওটার মধ্যেই সবাই বাইসেল করতে পারবে, এবং বাকি টোকেনটা তারা লক অবস্থায় রাখলো, ওইটা ধীরে ধীরে আনলক হবে, বুঝতে পারছেন? এবং আনলকের একটা অ্যালগোরিদম বা একটা সিস্টেম থাকে বা একটা নির্দিষ্ট ডেট থাকে, তারা এই সময় পর ওইটা আনলক করবে, আস্তে আস্তে আনলক করবে, এই সময় এত পরিমাণে আনলক করবে। তো যখন আনলক হয় টোকেন, তখন মার্কেটে ওই টোকেনটা আরও অ্যাভেলেবেল হয়ে যায়, তখন ওই টোকেনটার সেল প্রেশার পড়ে, তখন ওই টোকেনটা ডাউন যাওয়ার চান্স বেশি থাকে, বুঝতে পারছেন? তো এই জন্য আনলক এটা ফলো করতে হয়। যখন একটা টোকেন বেশি পরিমাণে আনলক হবে সামনে, তখন ওই টোকেনটা সবাই অ্যাভয়েড করার চেষ্টা করে, ওই টোকেনে শর্ট করার চেষ্টা করে, বুঝতে পারছেন? এই কারণে আপনার হইল যখন আনলকের নিউজ আসবে তখন ওই টোকেনটাতে আপনারা শর্ট করে প্রফিট করতে পারবেন। যেমন দেখেন লাস্ট 7 দিনে কোন কোন টোকেন আনলক হবে, এই যে এখানে ডিটেলস দেওয়া আছে। আমরা যদি এখানে ক্লিক করে দেই, দেখেন এখানে কিন্তু কোনটা কোন পরিমাণে অপটিমাইজ টোকেন, ওপি টোকেন যেটা 2.5% আনলক হবে। তারপরে YGG coin এটা কিন্তু 5.9% আনলক হবে, টোটাল 100%-এর মধ্যে, বুঝতে পারছেন? এবং আপনি যে টোকেন সম্পর্কে জানতে চান সেই টোকেন সম্পর্কে সার্চ দেবেন। আমি আরখাম দিয়েই দেখাই, কারণ এটাই সব জায়গায় দেখাইতেছি। আরখাম আমি সার্চ দিলাম, এটা কবে আনলক হবে, কবে কি হবে, সকল ডিটেলস আমাদের কাছে এখন চলে আসবে। সো এটা প্রাইস শো করতেছে এবং দেখেন এখানে কিন্তু 82% এখনও লক অবস্থায় আছে। ওকে, সো এদের ইভেন্ট, এই যে আপকামিং ইভেন্ট হলো 175 দিন পর। আপনারা যদি এখানে দেখেন 175 দিন 21 ঘন্টা 32 মিনিট 18 সেকেন্ড। এরপরে কিন্তু আবার আনলক, কত পরিমাণে আনলক হবে ওটা বলে দিছে, এরকম ইভেন্ট আসবে, এর আগে কিন্তু এটা আনলক হবে না। সো এরকম আনলকের নিউজগুলো আপনারা এখানে পাবেন যে কোনো টোকেনের। আসলে আপনারা হইলো এগুলো ওয়েবসাইট বাদে আরও বিভিন্ন ওয়েবসাইট ফলো করতে পারেন, কারণ নিউজ শুধু একটা চ্যানেলে দেয় না বা একটা ওয়েবসাইট বা একটা টুইটার অ্যাকাউন্টে দেয় না, একটা নিউজ বিভিন্ন ওয়েবসাইটে দিয়ে থাকে। সো আমি মূলত এগুলো ফলো করি, আপনি চাইলে এগুলো ফলো করতে পারেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের মেইন চ্যানেলে জয়েন করবেন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমরা সেগুলো মেইন চ্যানেলে দিয়ে দিব এবং নিচে ভয়েস দিয়ে বুঝে দিব, কারণ অনেকেই ইংরেজি বোঝে না এবং অনেক নিউজ বোঝে না। সো আমরা কিন্তু নিউজ দিয়ে থাকি, পাশাপাশি ভয়েসও দিয়ে থাকি, পাশাপাশি ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। অবশ্যই আমাদের মেইন চ্যানেল আছে যেটা, সেটা এইটা সেই আমাদের মেইন চ্যানেল। এখানে আমরা কালকে ফ্রি সিগন্যাল দিয়েছিলাম একটাতে 6% প্রফিট স্পটে। পাশাপাশি আমরা মার্কেট আপডেটও দিয়ে থাকি এবং ফ্রি সিগন্যাল এবং এইরকম ফ্রি ফ্রি নিউজ দিয়ে থাকি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলো আমরা দিয়ে থাকি। ওকে, সো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা হলো রেগুলার প্রফিট করতে চাইলে আমাদের প্রিমিয়াম অ্যাড হবেন। এখানে মোটামুটি আমাদের নতুন গ্রুপ এটা, এখানে 541 জন মেম্বার আছে। এখানে হলো প্রতিনিয়ত আমরা প্রফিট করে থাকি, সিগন্যাল দিয়ে থাকি আমি। আর যারা হইলো স্পট ট্রেডিং করেন তারা মূলত জয়েন করবেন, আর ফিউচার ট্রেডাররাও চাইলে জয়েন করতে পারেন। আর আমাদের দুইটা কোর্স আছে, আমাদের প্রিমিয়াম চ্যানেলে জয়েন করলে এই কোর্সগুলো আমরা ফ্রিতে দিয়ে থাকি। বিস্তারিত জানতে আমার ইউজার নেমে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।